আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডার ট্যুরিস্ট ভিসা যদি আপনার পাসপোর্টে থেকে থাকে, সেক্ষেত্রে আমেরিকার B one B two visa পেতে আপনার জন্য সহজ কিনা অথবা এটা থাকলেই ভিসাটা দেবে কিনা, এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আমেরিকাতে যেতে চাচ্ছেন B one B two visa নিয়ে, এরা অনেকেই এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন। সো পুরো ভিডিওটা দেখে ট্রাই করবেন, আশা করি ভালো ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে একটা জিনিস জানতে হবে যে আমেরিকার ভিসাটা কিন্তু আসলে ডকুমেন্ট ভিত্তিক নয়, এটা কিন্তু আসলে আপনাকে ইন্টারভিউ ভিত্তিক যেহেতু এই ভিসাগুলো ওরা প্রোভাইড করে থাকে, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে যে কোনো দেশের ভিসা থাকলেই যে আপনাকে America B one B two visa দিবে, আপনি সঠিক ইন্টারভিউ ফেস করতে পারলেন না, এটা কিন্তু ভাবার কোনো প্রকার অবকাশ নেই। অর্থাৎ আপনার অ্যান্সারটা প্রথমেই কিন্তু আপনি অনেকটা পেয়ে যাচ্ছেন যে আমেরিকার ভিসা পেতে কানাডার স্টিকার থাকলেই যে কনফার্ম আপনাকে ভিসা দেবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যদি আপনার পাসপোর্টে কানাডিয়ান ভিসা থাকে সেক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন যে পার্শ্ববর্তী দেশ, আমি প্রথমে আমেরিকাতে ঢুকবো, দেন এখানে কয়েকদিন ঘুরে আমি কানাডা দিয়ে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এটা আপনার একটা ভালো যুক্তি থাকে। কিন্তু এটা হলেই ওটা হবে এটা একদমই ভাবার কোনো সুযোগ নেই, তবে কিছুটা অ্যাডভান্টেজ পেতে পারে। আমেরিকার B one B two B two visa পেতে গেলে আপনাকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনারা জানেন যে কানাডার ভিসাগুলো অনেকে ফ্রেশ পাসপোর্টে গত বছর পেয়েছিল বা একটা দুটো কান্ট্রি ভিজিট করার পরও কিন্তু এই ভিসাটা পেয়েছিল। এখন আপনার পাসপোর্টে কোনো দেশের ভিসা নাই, শুধু কানাডিয়ান ভিসা আছে, আপনি আমেরিকা এম্বাসি ফেস করতে যাচ্ছেন, ভিসা নাও হতে পারে আপনার। আবার আপনি যদি খুব কৌশলগতভাবে ভালো ইন্টারভিউ ফেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে এই ভিসাটা ওরা দিয়ে দিতে পারে। অর্থাৎ আমেরিকার বি ওয়ান বি টু ভিসাটা টোটাল ডিপেন্ড করে আপনার ইন্টারভিউর উপর। এবং কি আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা যদি আপনি সঠিক করে করতে পারেন, দেন কিন্তু সেটার আলোকেই আপনাকে প্রশ্ন করবো যে আপনার আপনি কেন যেতে চান আমেরিকাতে, অথবা বাংলাদেশে আপনি কেন ব্যাক করবেন, আপনি আমেরিকাতে কি কি দেখতে চান, আপনার কোনো রিলেটিভ আছে কিনা, সমস্ত প্রশ্নের কৌশলগত অ্যান্সারটাই আপনাকে ভিসা এনে দেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট। তবে কানাডা সহ যদি অন্যান্য দেশ ট্রাভেল করার মতো ভালো একটা এক্সপিরিয়েন্স আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আপনার জন্য অ্যাডভান্টেজ হবে যে না, আমি অনেকগুলো দেশ ঘুরেছি, এখন আমি লস অ্যাঞ্জেলেস দেখতে চাই বা নিউ ইয়র্ক সিটি দেখতে চাই বা আমেরিকা ঘুরে দেখতে চাই, তখন কিন্তু এটা একটা যথেষ্ট যুক্তি ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে কানাডা এবং ইউএস এর এই বি ওয়ান বি টু ভিসার কাজগুলো করে আসছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন আমাদেরকে দিয়ে পুরো ফাইলটা প্রসেস করাবেন বা D S one six zero form করাবেন বা ইন্টারভিউ সম্পর্কে একটু অবগত হবেন, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে প্রপারলি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।